অন্তর্বর্তীকালীন সরকার, নতুন একটা শব্দ দেখবেন, সবাই বলে কি দেখবেন অনেকে, আমার বিবেচনাটা পরিকল্পিত অন্তর্বর্তী সরকার। তার মানে কি কালীন শব্দটা বলে না, মানে ওনারা কালটাল বলতে চায় না। আমরা বলি আপনার অন্তর্বর্তীকালীন সরকার, টাইম ফ্রেম করেন। অন্য আলোচনায় গেলাম না। পনেরোই জানুয়ারি নাকি কি ভাবছেন? আমি বলি পনেরোই জানুয়ারিতে দয়া সংস্কারের নামে কি করতে চান পরিষ্কার করে বলেন। বললে আমরা বলেছি আগের স্বৈরাচার অনেক প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে, এটা গড়ে তুলতে হবে। তা আপনি যদি কিছু রিকমেন্ডেশন দেন ভালো কথা, আমাদের সাথে কথা বললে পরামর্শ দেবো। শুনে রাখেন ভাই, কথাটা কিন্তু বলে না। তিনবার ডাকছিল ইস্যুভিত্তিক সংলাপ পয়লা সেপ্টেম্বর থেকে বলছিল, কিন্তু এখনো সংলাপ করে নাই। আশা করব আমাদের সাথেও কথা বলেন, আন্দোলনকারী শক্তির সাথে কথা বলেন, কথা বলে যতটুকু ঐক্যমত্য করা যায় কাজ শুরু করেন। কি কি করবেন বলেন, কিন্তু জরুরি কাজ হলো আর এক মুহূর্ত দেরি না করে পনেরোই জানুয়ারির মধ্যে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করেন। এইটার কোনো বিকল্প নাই, মনে রাখবেন। হ্যাঁ, অনেকের সৎ উদ্দেশ্য আছে, অস্বীকার করি না। মনে করছেন নির্বাচন হলে কি সব হয়ে যাবে? হবে না, জানি, কিন্তু জনগণের উপরে ভরসা রাখতে হবে। সেইটা না রেখে আপনি যদি দীর্ঘায়িত করতে চান ক্ষমতা, নানা অপশক্তি সুযোগ নেবে, আপনি শেষ কাজ করতে পারবেন না।